এই দেখো, এই সবে এলাম, ছেলেটার জন্য ম্যাগি বানালাম, ছেলেটাকে টিফিন করাবো। তো ওর না খাওয়া দাওয়া একদমই হয়নি, বাইরে কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি, খালি দুটো কলা খেয়েছে আর কিচ্ছু খাইনি। তো যাই হোক চলো আমি ওকে এটা এখন খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আবার আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। চলো ওই এখানটা রাখো দেখি। হুম।
হ্যালো হ্যালো বলছি, আমার মাথা খারাপ হয়ে গেছে। তো এবারে শোনা যাচ্ছে তো? হ্যাঁ, কলকাতায় গেছিলাম, চিড়িয়াখানায় গেছিলাম এই ছেলেটার জন্য। আর এখন আবার বেরিয়ে যেতে হবে, এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে ছেলেটাকে নিয়ে। বাবু ওরকম করে না বাবা। তুমি ভালো আছো তো?
বাবা কি হচ্ছে এটা? না এ না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি হচ্ছে দেরি হচ্ছে। আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকলেই ভালো। তা আজকে কোথাও ঘুরতে যাওয়া হয়নি? আয় না বাবু, আর দেরি হয়েছে কিন্তু, যা বাবা বেড়াতে যাবে কিন্তু, নিয়ে যাবে তো। চলো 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 তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। হুম, বসে আছো? আচ্ছা হুম, আচ্ছা তুমি আসো আসো আসো। ফোনটা না একটা স্ট্যান্ড কিনতেই হবে। চলো তো আজকে একটা স্ট্যান্ড কিনে নিয়ে আসি। আমি আগে একটা স্ট্যান্ড কিনবো। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় না বাবা, দেরি হয়ে যাচ্ছে তো। কি গো, ওকে বলো না, আয় না। কেন যাওয়া হয়নি কেন? আর ভিডিওগুলি খুব ভালো হয়, আমি দেখেছি ভিডিওগুলি, কমেন্টও করেছি কালকে একটা ভিডিওতে। এইভাবেই ভিডিও করে যাও। আর কালকে যে প্রশ্নটা আশা করছি লাইভে দেখে নিয়েছো, মানে আমার ফোনটা ফোন আসছিল তো সেই কারণে আর কি অনেকক্ষণ ফোনে একটু এ হয়ে গেছিলাম, তাই লাইভটা চলছিল বুঝতে পারিনি।
কোনো পাত্র নেই এখানে, কোনো পাত্র নেই এখানে।
তাই পরে আমি তোমাকে মানে লাইভে বলে দিয়েছি। তো পুরো লাস্টের দিকে গেলে হয়তো দেখতে পারবে যে বা শুনতে পারবে হয়তো কি বলেছি না বলেছি।
এখানে
আর তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি খেয়ে নিলাম, যা।
আমাকে দে না,
না
দে না, একটুখানি দে না,
তুই আয় না,
দে না,
আয় না।
দে না।
আচ্ছা আয়।
এখানে বসে
আচ্ছা ওই জন্য
এই ঘুরে আবার পড়ে আর
খেতে আমার পালা। আমি যখন সব খেয়ে নেবো তখন তুই বুঝতে পারবি।
না।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, যাবো, দেরি হয়েছে, বাবা ঘুমিয়ে পড়লো।
বাবা
হুম, নিয়ে যাবে।
কি এখানে বসবো না,
ক্যামেরার সামনে বস। তো বন্ধুরা ভালো আছো?
এখানে বসবো।
আচ্ছা ওখানে বস।
ভালো?
হুম
Tasty tasty. হুম, tasty খাবার। হুম, আচ্ছা ঠিক আছে, অল্প অল্প করে দেবো, বেশি বেশি করে দেবো?
না না, অল্প।
আচ্ছা,
হুম
পুড়িয়ে গেল, দেখি দেখি কোথায় পড়লো। ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। হাই,
শালা
তুমি খাও। দুষ্টুমি, তোমার দুষ্টুমি আমি বন্ধ করছি। কি হচ্ছে এটা?
ঠিক কতদিন আগে খাইনি,
কতদিন ম্যাগি খাইনি বাবা, এই তো সেদিনকে খেলি রে। বলে কতদিন ম্যাগি, কি বলছে তোমার ছেলে, বলছে কতদিন ম্যাগি খাইনি, ঢং ঢং করে বলছে।
কত কই আজ খাইনি।
বাবা এখন খাচ্ছ, ভালো লাগছে তো? কালকে গাজরের হালুয়া করবো।
আবার আবার
কি গাজরের হালুয়া?
আমি আবার আবার আবার
হুম,
জানো আমি কোথায় যাবো?
দিদিভাই আমার একটু দাঁড়া। আচ্ছা ঠিক আছে, যাও, আবার পরে দেখা হবে। কাজ আগে কাজ, তারপরে সব। আগে নিজের কাজটা গোছাবে তারপরে, ঠিক আছে? এক কাজ করে নাও, পরে আবার দেখা হবে। ছাড় ছাড়।
তো আমি ম্যাগিটা খাচ্ছি।
হুম, এগারোটা বাজে এখন দেখা। পেট ভরেছে বাবা?
হ্যাঁ।
তুমি বলছিলে খাবে না, তাহলে কি খেলো এটা?
জল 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 হ্যাঁ জল জল
জল, জলের বোতলটা দাও।
জল না
জলটা খাবে?
ওখান দিয়ে দাও।
ধরো
তুই কতদিন নাকি খালি
বাবা, খালা আটু খাই না?
না খাও না।
এখন চলো আমি খেয়ে নিই।
দেখেছো আমার বাসিটা কত সুন্দর, দেখো ওখানে কতদিন বাসে বাসে
হুম, তোমার তো সবই সুন্দর। হুম,
কতদিন বাসে বাসে এইখানে এইখানে ঢুকে না, এইখানে ঢুকে।
চলো গো,
হ্যাঁ
কি গো, চলো। প্যান্ট পর বাবা, প্যান্ট পর, যেতে হবে। মহুয়ায় জমেছে জঙ্গল, মহুয়ায় জমেছে আজ জঙ্গল, কোনে দেখা লেগেছি ওই সোনা রং লেগেছি ওই, পালকিতে চলেছি তার বউ, মহুয়ায় জমেছে আজ মঙ্গল। আমার ডান চোখটা কি ব্যথা করছে আজকে, কেন কেন জানি না তো এ কি আমার আজ হলো।
মা মুখ তো দাও নে।
দি, ও আচ্ছা ভুলে গেছি, দাঁড়া দিচ্ছি এবার।
মামা
চলো না গো,
জানো না।
বাবাকে ডাকো, বাবাকে ডাকো। বাবা ঘুমিয়ে পড়েছে। বাবা একটুখানি একটুখানি হাঁটলেই তোর বাবার শরীরে ক্লান্তি চলে আসে। তাহলে আমরা যখন তারকেশ্বর যেতাম, এগারো বছর তারকেশ্বর হেঁটে গেছি। বাবা তাহলে কি করতে রে? চলো না গো। কি গো, সাতটার সময় তুমি বললে ডাক্তারখানায় যেতে হবে? হ্যাঁ,
তাকে রেডি করে তো
ও তো শুধু প্যান্টটা পরবে, আর কি রেডি হবে? ও
করো।
তা খারাপ করে নিজে ঘুম থেকে উঠছে না, খারাপ
কোথায়
সব আছে।
ওটা দাও না। চল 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 দে, কোনো কাজ নেই বাকি করে
আজকে জানো তো ডাক্তারখানা খোলা আছে কিনা?
জান না। এই চোখে কোথায়?
আর কিছু রেডি হবো না। চল প্যান্ট পরো বাবা, প্যান্ট পরো, প্যান্টটা দাও, কোথায় রাখলি? তোমার মাথার কাছে দিয়েছে প্যান্টটা, দাও দাও। প্যান্ট প্যান্ট পরো, প্যান্ট পরো, তাড়াতাড়ি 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 আসো। মোজাটা মোজাটা ভুলে গেছি।
কি রে, কে দিলে?
আসো আসো, মোজা মোজা মোজা।
কে দিলে মা?
কে কে দিল?
তুমি বলো মা।
কোথায় আমি বল?
কে বলো কে?
আসো আসো আসো, তাড়াতাড়ি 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 যাবো, দেরি হয়ে যাচ্ছে। আসো, ঘুরতে যাবো, ঘুরতে।
কোথায় যাবো? ঘুরতে বাসিটা নিয়ে যাবো।
আবার বাসি বাসি কিসের জন্য বাবা?
দেখে দেখে দুষ্টু ছেলে কথা। তাতে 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 কি গ্যাস, এটাতে দিয়ে এত গ্যাস ছাড়ছে, আহ চোখে ঢুকে যাচ্ছে বাবা। আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, আর দেখি দেখি হবে তারা। এটা পরাচ্ছি কারণ তোমার গলায় ঠান্ডা লাগবে না, কানে ঠান্ডা লাগবে না, মাথায় ঠান্ডা লাগবে না, ওই জন্য সৌন্দর্যের দরকার নেই, ঠিক আছে? এটাও সুন্দর লাগবে। চলো
বাবা।
টাটা, আবার পরের লাইভে দেখা হচ্ছে। টাটা।